আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারাকাত সম্মানিত দর্শক মন্ডলী আলহামদুলিল্লাহ আমরা সকলেই জানি যে আগামী তেসরা মে আসছে শনিবার দিন সকাল নয়টায় রাজধানী ঢাকার ঐতিহাসিক সহরার্দি উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত ঐতিহাসিক মহাসমাবেশ নারী সংস্কার কমিশন বাতিল এবং তাদের প্রস্তাবনা প্রত্যাখ্যান সহ চার দফা দাবি নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ এই মহাসমাবেশের আহ্বান করেছে গোটা দেশব্যাপী এই মহাসমাবেশকে ঘিরে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে ধর্মপ্রাণ জনসাধারণ মানুষের মধ্যে এই মহাসমাবেশকে ঘিরে বিপুল চাঞ্চল্য দেখা দিচ্ছে তারা সকলেই এই মহাসমাবেশে যোগদান করে তাদের ইমানি দাবির জানান দিতে প্রস্তুতি নিচ্ছে সারা দেশ জুড়ে দেশের প্রতিটি শহরে শহরে প্রতিটি পাড়ায় পাড়ায় চলছে সারা সারাদেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানদের লাখো জনতার বিশাল জনস্রোত ছুটবে তেসোরামে রাজধানীর উদ্যান অভিমুখে আমরা বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এই মহাসমাবেশ সুশৃঙ্খলভাবে আয়োজন করাবার জন্য চেষ্টা করে যাচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশের মজলিসে আমেলার সকল সদস্য এবং বিশেষ করে মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির সদস্য বৃন্দ সহ ঢাকা মহানগরের দায়িত্বশীল বৃন্দ অতিরিক্ত দায়িত্ব পালন করে চলেছেন স্বাগতিক শাখা হিসাবে ঢাকা মহানগরের পক্ষ থেকেও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এই মহাসমাবেশকে কাম করার জন্য সারাদেশ থেকে যে সকল ধর্মপ্রাণ মুসলমান হেফাজতের নেতাকর্মীরা তিন তারিখের এই মহাসমাবেশে যোগদান করবেন আপনাদের সকলের প্রতি বিশেষ আহ্বান থাকবে যে আপনারা সকলেই অত্যন্ত সুশৃঙ্খলভাবে যথাসময় এই মহাসমাবেশে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন মনে রাখতে হবে আমাদের এই মহাসমাবেশ হয়ে দুপুর একটা নাগাদ সমাপ্তি টানবে কাজেই উপস্থিতিতে বিলম্ব হলে মহাসমাবেশে যোগদান করাটাই দুষ্কর হয়ে পড়বে আমরা আশা করছি ব্যাপক গণমানুষের উপস্থিতি হবে সেজন্য আমরা সকলেই আগেভাগেই নিজ নিজ জায়গা অবস্থান করার চেষ্টা করব সম্মানিত দর্শক মন্ডলী আমরা দূর দূরান্ত থেকে বহু মানুষ এই মহাসমাবেশে যোগদান করবে তারা সড়ক পথে নৌপথে রেল পথে ঢাকার অভিমুখে নিজ নিজ বাসস্থান থেকে নিজ নিজ জায়গা থেকে তারা যাত্রা করবেন বিশেষ করে যে সকল সড়ক পথে যানবাহন নিয়ে যারা মহাসমাবেশে যোগদান করবেন তাদেরকে এক্ষেত্রে একটু বেশি বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কেন্দ্রীয় হেফাজতের পক্ষ থেকে নির্দেশনা অনুসরণ করতে হবে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সড়ক যানবাহন নিয়ে যারা মহাসমাবেশে যোগদান করবেন ঢাকায় আসবেন সেই সকল যানবাহনগুলো ঢাকার কোথায় অবস্থান করবে সেই বিষয়ে কি সুনির্দিষ্ট নীতিমালা এবং নির্দেশনা গাইডলাইন হেফাজুল ইসলামের পক্ষ থেকে প্রণয়ন করা হয়েছে আমরা আশা করছি ঢাকার বাইরে থেকে যে সকল যোগদানকারী মহাসমাবেশে যানবাহন যোগে আসবেন আপনারা এই শৃঙ্খলাগুলো রক্ষা করবেন অন্যথায় ঢাকা মহানগর ঢাকা শহর সেদিন যান চলাচলের অনুপযুক্ত হয়ে যেতে পারে কাজে সেই জন্য আমরা নিজেদের চলাচলের সুবিধার্থে রাজধানী ঢাকাবাসীর সুবিধার্থে এবং ঢাকার পথচারীদের সুবিধার্থে আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবো এক্ষেত্রে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ট্রাফিক ও গাড়ি পার্কিং নির্দেশনার একটি ঘোষণা আমি আপনাদের সামনে দিচ্ছি আপনারা সকলেই এই ঘোষণাটি যথাযথভাবে অনুসরণ করার চেষ্টা করবেন ঢাকার মূলত তিনটি পথে যানবাহনে সড়ক পথে ঢাকা সিটিতে বা শহরার্দ উদ্যান অভিমুখে দূর থেকে দূরপাল্লার যাত্রীগুলো যাত্রীরা যাত্রীবাহী বাসে বা বিভিন্ন যানবাহনে তারা আগমন করবেন তার মধ্যে প্রথম পথটি হল চিটাগাং রোড ডেমরা রোড ও পোস্তগোলা হয়ে যাত্রাবাড়ি মোহনায় এসে যারা মিলিত হবেন তাদের সকলের জন্য অর্থাৎ চিটাগাং রোড ডেমরা রোড ও পোস্তগোলা রোড হয়ে যারা ঢাকায় ঢুকবেন তাদের জন্য পার্কিং স্পট ঘোষণা করা হচ্ছে দিলকুষা রোড মতিঝিল গোলাপবাগ মাঠ সংলগ্ন রাস্তা ধূপখোলা মাঠ ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠ ও শহীদ মিনার সংলগ্ন রাস্তা এই পাঁচটি স্থানে আপনারা আপনাদের যানবাহনগুলো পার্কিং করবেন দ্বিতীয় প্রবেশ পথটি হচ্ছে আমাদের তিনশো ফিট রাস্তা টঙ্গি ও আবদুল্লাপুর হয়ে যে সকল গাড়িগুলো রাজধানীতে প্রবেশ করবে সেই সেই সকল গাড়িগুলোর জন্য পার্কিং স্পট নির্ধারণ করা হয়েছে দুটি এক নম্বর হল আফতাবনগর দ্বিতীয় হল স্টান হাউজিং আপনারা এই জায়গাগুলোতে নিজ নিজ গাড়ি পার্কিং করবেন তৃতীয় যে প্রবেশ পথ সেটি হচ্ছে গাবতলি হয়ে যে সকল গাড়ি বা যে সকল যানবাহন রাজধানীতে প্রবেশ করবে তাদের জন্য পার্কিং স্পট হচ্ছে দুটি পুরাতন বাণিজ্য মেলার মাঠ চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্র সংলগ্ন আর হলো মানিক মেয়ে জাতীয় সংসদ ভবনের সম্মুখস্থ মহাসড়কে এছাড়া ব্যক্তিগত প্রাইভেট কার নিয়ে অনেকেই আসবেন সেক্ষেত্রে সিনিয়র মুরব্বী যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী থাকবেন তাদের গাড়ি মাঠের নির্দিষ্ট জায়গায় সর্বদি উদ্যানে মাঠেই থাকবে আর অন্যান্য মুরব্বীদের গাড়ি কাকরেল সংলগ্ন পার্কিংয়ে তাদের গাড়ি তারা পার্কিং করবেন এই ছিল এই হল ট্রাফিং ট্রাফিকিং ট্রাফিক ও গাড়ি পার্কিং নির্দেশনার সারসংক্ষেপ এই সকল ক্ষেত্রে আমাদের দায়িত্বশীলরা থাকবেন সেই সকল দায়িত্বশীল মরানা আল সিদ্দিকি মাসুদ খান এবং হাকিম আজহারুল ইসলাম নোমানি তাদের মোবাইল নম্বরগুলো আমরা এখানে দিয়ে দিব আপনারা প্রয়োজনের ক্ষেত্রে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এছাড়াও আমাদের অন্যান্য আরও প্রয়োজনীয় নির্দেশনা যথাসময়ে দেওয়া হবে আমরা আশা করছি যে আগামী তিন তারিখ হেফাজত ইসলাম বাংলাদেশ আহত এই মহাসমাবেশ বাংলাদেশে এক নতুন অধ্যায় এবং নতুন ইতিহাস সৃষ্টি করবে এবং এই মহাসমাবেশ থেকে আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে পরিষ্কার জানান দিয়ে দিব যে কোরআন বিরোধী কোন নীতি কোন আইন কোন সংস্কার বাংলাদেশের মানুষ মানুষকাল মেনে নেবে না হেফাজতে ইসলাম বাংলাদেশ চলমান সংবিধান সংস্কারে বহুত্ববাদের প্রস্তাবনা মেনে নেবে না বহুত্ববাদের বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহার করতে হবে হেফাজতে ইসলাম সহ আলেম সমাজের বিরুদ্ধে দায়েরকৃত কৃত ফেসিবাদ আমলের মিথ্যা এবং বানোয়াট সকল মামলা প্রত্যাহার করে গণহত্যা সহ সবগুলো গণহত্যার বিচার ত্বরান্বিত করতে হবে গাজায় জায়নবাদী ইসরায়েলের গণহত্যা এবং কাশ্মীর সহ গোটা ভারত জুড়ে মুসলমানদের উপর পরিচালিত হিন্দুত্ববাদী বিজেপির গণহত্যা এবং সাম্প্রতিক ওয়াক আইন সংশোধনী বিল দুই বাতিল করা এবং সেই বাতিলের ক্ষেত্রে বাংলাদেশ সরকার যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবিতে হেফাজতে ইসলাম এই ঐতিহাসিক মহাসমাবেশের আহ্বান করেছে সংগ্রামী দেশবাসী আপনার সকলেই যার যার জায়গা থেকে হেফাজতে ইসলাম আহত এই মহাসমাবেশকে সাফল্য মনীত করবেন ঘরে ঘরে মা বোনেরা এই মহাসমাবেশের সাফল্যের লক্ষ্যে আপনারা রোজা নফল নামাজ এবং নফল সাদাকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই মহাসমাবেশের সাফল্য কামনা করে দোয়া করবেন আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী পরশু শনিবার দিন তেসরা মে রাজধানী ঢাকার ঐতিহাসিক শহরার যে উদ্যান বাংলাদেশের একটি নতুন ইতিহাসের সাক্ষী হবে আল্লাহ আকাবুল আলমিন এই মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করুন আসসালাম আলাইকুম ওর